মেহেরপুরের গাংনীতে তিনটি অবৈধ ইটভাটা থেকে ৬ লাখ টাকা জরিমানা আদায় করেছে ভ্রাম্যমাণ আদালত। বুধবার দুপুর থেকে শুরু করে বিকেল পর্যন্ত উপজেলার বিভিন্ন গ্রামের একাধিক ইটভাটায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে মালিকরা তাদের দোষ স্বীকার করায় এ জরিমানা আদায় করা হয়। জরিমানা প্রদানকারী ইটভাটাগুলো হলো উপজেলার মহিষখোলা গ্রামের অবস্থিত টু স্টার ব্রিক্সের মমিনুল ইসলাম ২ লাখ টাকা, ভাটপাড়া গ্রামের রিপন ব্রিক্সের ম্যানেজার সাজদার আলী ২ লাখ টাকা এবং কসবা গ্রামের হীরা ব্রিক্সের রফিকুল ইসলামের কাছ থেকে ২ লাখ টাকা আদায় করা হয়।
সকল কার্যক্রম বন্ধের ঘোষণা দেওয়া হয়।
একই সাথে অবৈধ ইটভাটার ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন জেলা প্রশাসকের কার্যালয়ের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাজেদুল ইসলাম। ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন ২০১৩ এর ৮ এর ৩ চ ধারা মোতাবেক ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তিন অবৈধ ইটভাটা মালিকের কাছ থেকে ৬ লাখ টাকা জরিমানা আদায় করা হয়। এ সময় ভ্রাম্যমাণ আদালত পরিচালনায় যৌথ বাহিনীর সদস্যরা সহযোগিতা করেন। এই অভিযান অব্যাহত থাকবে বলেও জানান জেলা প্রশাসকের এই কর্মকর্তা।
2 ঘন্টা করেন।
মানে কেউ কাটছে, কেউ কাটছে না।
ঋণ আছে বলে স্যার একটু।